মিনার ভাই ধরেন আমার যেটা যেটা আপনি বলছেন, আমার মাঝে মাঝে মনে হয় যেন ডক্টর ইউনূস সাহেবের হাতে ফুল কন্ট্রোল নাই।
জি
উনি হয়তো
না, সেটাই তো আমাদের দেখতে হবে। This is our main problem now.
উনি কন্ট্রোলটা উনি পাচ্ছেন কিনা সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে ধরেন এখানে এই সরকার গঠনটা অনেকটা আবেগের বশে হয়েছে, খুব বেশি চিন্তা ভাবনা হয়েছে বলে আমার মনে হয় না। কারণ খুব বেশি চিন্তা ভাবনা হলে এনজিও থেকে সাতজন আসতে পারে না, একটি জেলা থেকে ছয়জন আসতে পারে না, আরেকটি জেলা থেকে পাঁচজন আসতে পারে না, একটি সরকারে চারজন আইনজীবী থাকতে পারে না, একটি সরকারে তিনজন অর্থনীতিবিদ থাকতে পারে না। অর্থাৎ এখানে অনেকটা অপরিকল্পিত আবেগের বশবর্তী হইয়া কিছু মানুষকে নেওয়া হয়েছে, কারণ পলিটিক্যাল লোকজন কিন্তু নাই। আরে ভাই, আলটিমেটলি আপনার পলিটিক্যাল লোকজনই লাগবে, পলিটিক্যালি সবকিছু মোকাবেলা করতে হবে। মানে আবেগ দিয়ে বা শুদ্ধ কথা বলে সবকিছু মোকাবেলা হয় না। তো আপনার কি মনে হয় যে আপনাকে দিয়ে আমি অনুষ্ঠানে শেষ করবো, বেশি লম্বা করবো না, অনুষ্ঠান প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। আপনার কি মনে হয় যে যে ডিপলিটিসাইজেশনের যেই সূচনাটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল, সেই সেরকম কোন স্মেল আপনি পাচ্ছেন কিনা? সেরকম কোন স্মেল থেকে কি বিএনপি জামাতকে বিভক্ত করে দুর্বল করে তৃতীয় আরেকটা ফ্রন্টের জন্য জায়গা করা হচ্ছে কিনা? খুব সংক্ষেপে একটু বলবেন মিনার ভাই, তারপর আমরা ইলিয়াসের কাছ থেকে শুনবো।
না, এটা এটা আপনার সংক্ষেপে বলতে গেলে আমি স্পষ্ট পাচ্ছি, এতে কোনো সন্দেহ নাই। এখন যদি মনে করেন যে এই ডিপলিটিসাইজেশন না হতো, এবং আমি আরেকটু এই জন্য অবাক হয়েছি বিশেষ করে জামাতের সেই বিবৃতির জন্য, আপনারা তো সেই ডিপলিটিসাইজেশনকে সাপোর্ট করতে পারেন না। এটা আমি কখনোই, সরি, আমি এটা সাপোর্ট করবো না কখনোই। কারণ এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে যদি আমার দেখেন কেরিয়ার, সেই প্রথম থেকে আমি লিখেছি ওয়ান ইলেভেন থেকে, এখনো সেটা বলবো, আপনারা এটা ডিপলিটিসাইজ করার এটা মারাত্মক প্রবণতা। এই যে আপনারা এতদিন সংগ্রাম করলেন, কেন আপনাদের প্রতি সহানুভূতি হয় নাই? এরকম তো আরো বড় বড় আন্দোলন করেছেন, আপনাদের লোক ক্ষয় আরো বেশি হয়েছে, কিন্তু তারপরে হয় নাই। এইবার কেন হয়েছে? যখনই দেখছে এটা নন পলিটিক্যাল, ছাত্ররা এসেছে, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তারপর দেখেছেন এটা বিপদ কোন জায়গায়? এই যে আজকে পনেরো বছর বিপদ ছিল, সেটা ডিপলিটিসাইজেশনের জন্য। এবং সেই একই ডিপলিটিসাইজেশনকে যদি আপনারা এখনো সামহাও এটাকে যে কোনো নামেই হোক এটা যদি সাপোর্ট করেন, সেটা তো সাপোর্ট করা যাবে না। এখান থেকে আপনাদের বের হয়ে আসতে হবে।
কিন্তু কিন্তু আসলে কি ছাত্রদের আন্দোলন রাজনৈতিক নিরপেক্ষ?
হ্যাঁ বল।
ওখানে কি রাজনৈতিক দলের ভূমিকা ছিল না?
না না না, এইটা এইটা এইটা
রাজনৈতিক
এইটা এইটা দেখেন, এটা হয়তো বললে আর একটু বেশি সময় এখন চলে যাবে। এখন এই যে বারবার আমি কিন্তু পলিটিক্যাল যাদের সাথে আমার যোগাযোগ ছিল, আমি বারবার বলছি আপনাদের প্রেজেন্স আপনারা সেটা দেখান, না হলে এটা নন পলিটিক্যাল ফোর্সের কাছে চলে যাবে। এখন সেটাই হয়েছে। এখন সেটা এস্টাবলিশ করতে আপনাদের সময় লাগছে। এটা কি কখনোই সম্ভব? কয়েকজন ছেলে এরকম একটা দুর্ধর্ষ ছাত্রলীগ, এরকম সন্ত্রাসী লীগ সারা পৃথিবীতে আর নাই, হিটলারের বাহিনীর পরে, তারপরে এখানে ছিল পুলিশ লীগ, সমস্ত কিছুর বিরুদ্ধে আপনারা মনে করেন কি কয়েকজন ছাত্র সেটা করে ফেলেছে? হ্যাঁ, তারা হয়তো সিম্বল হিসাবে ছিল। ওই যে যে কথাটা বললাম, ডিপলিটিসাইজেশনের জন্য মানুষের আবেগটা পাওয়া যেত না, সে আবেগটা পাওয়া গেছে তারা সামনে আসা।
মানে হচ্ছে যে মিনার ভাই, ছাত্র জনতা বুকের রক্তে শেষ পেরেকটা ঠুকেছে, মানে পেরেকটা তারা ঠুকেছে, কিন্তু তার আগ পর্যন্ত বিভিন্ন মহল বিভিন্ন ভাবে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, চালিয়েছে, এবং ছাত্রদের এই আন্দোলনের পিছনেও কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল অত্যন্ত সক্রিয়ভাবে ভূমিকা রেখেছে।
এবং পিছনে, হ্যাঁ হ্যাঁ কাজে হুম হুম এবং এই কনক ভাই, এই কথাটা একটু বলতে হবে, কারণ একদিকে বললে টেনে আরেকদিকে নিয়ে যাবে। এখন কথা হলো এখানে সবার ভূমিকা রয়েছে, ছাত্রদের না হলে যেরকম সেটা সম্ভব হতো না, একইভাবে শুধুমাত্র ছাত্ররা এই আন্দোলন সফল করতে পারতেন না, এই বিপ্লব সফল করতে পারতেন না, এটাও আমাদের স্বীকার করতে হবে। এখন দেখবেন যে একটা গ্রুপ এটাকে কিন্তু অন্যভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন ছাত্ররা ওনাকে বসিয়েছেন। সরি স্যার, এটা আসলে আপনার বোধহয় ঠিক হয় না, আপনি আরেকবার চিন্তা করেন, ছাত্ররা আপনাকে বসিয়েছে সবার সমর্থনে, দেশবাসী আপনাকে পুরো সমর্থন দিয়েছে। এখন যদি আপনি শুধু ছাত্রদের হয়ে হয়ে থাকেন সেটা ঠিক হবে না। ছাত্র মাত্র কয়েকজন, এখানে কয়েকজন ছিল, হয়তো সব ছাত্র সেটা প্রতিনিধিত্ব করে না। আপনাদের যে দুইজন হয়েছে তারা সমগ্র ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করে না। এটার ভিতরে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, আপনাকে সেটা স্বীকার করতে হবে। আপনারা যদি পলিটিক্সকে স্বীকার না করেন তাহলে একটা মারাত্মক ভুল হবে, যে ভুল করেছিল এক এগারোর সময়, আমরা চাই না সেটা আবার রিপিট হোক। কাজে ডিপলিটিসাইজেশন যেটা করেছেন এটা খুবই মারাত্মক সবার জন্য।
জি জি ইলিয়াস, আপনি কি মনে করেন? আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি, কি মনে করেন আপনি?
আমাদের সামনে এখন ধরেন আপনি যদি কয়েকটা চ্যালেঞ্জ দেখেন, সবচেয়ে বড় মানে আমার মনে হয় সবচাইতে বড় সমস্যা এখানে সেই এই পনেরো বছরের শুরু যেটা ওয়ান ইলেভেন, তারপর থেকে এখনো পর্যন্ত আমাদের ভয় কিন্তু একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো আওয়ামী লীগের এই যে এরকম একটা পতন হলো না, ধরেন সালমান এফ রহমান, আমি জানি না যে একটা মানুষের মানে কত টাকার দরকার, মানে কত হইলে সে মানে ফুল স্টপ দিবে যে হ্যাঁ আর করব না। মানে এই এস আলম আর সালমান এফ রহমান দুইজন যা করলো, এত আলোচনা সমালোচনা, ওপেনে মনে হচ্ছে যে মানে মানে ডাকাতি করছে এরকম। সবাই জানে, সবার চোখের সামনে দশ হাজার কোটি টাকা মাফ করে নিচ্ছে, উনি ওইদিকে হজে গিয়ে তারপরে সেখানে থেকেও আপনি লোন মওকুফ করায় নিচ্ছে। তো এগুলির পরে দেশে মানুষ, এই যে আনিসুল হক আর সালমান এফ রহমানের ধরার দিন দেখেন মুখের দাড়িগুলো পর্যন্ত কাটতে হয়েছে, তারপরেও মাফ হয়নি। এই যে মান সম্মান কোনো কিছু কি আছে? কিছুই নাই, টাকাও নাই, আরেকজনের বউরে ভাগায় নিয়ে গেছে, সেই বউও নাই, টাকা পয়সাও নাই, কিছু নেই, সব শেষ। আওয়ামী লীগের লোকজন এই আরাফাত থেকে শুরু করে পলক, একটা অ্যাপ বানায়ও পলক সেখানে দশ লাখ টাকা ই করেছে। একটা অ্যাপ বানাইতে মনে করেন লাগে, কনক ভাই বানিয়েছে, জিজ্ঞেস করেন, দশ হাজার টাকা দিয়ে অ্যাপ বানানো যায়, দশ লাখ টাকা দিয়ে সে এক একটা অ্যাপের ই করেছে। তার স্ত্রী ছিল হাউস টিউটর, সেখান থেকে তার স্ত্রী এখন শুধু স্বর্ণ গহনায় আছে দশ কোটি টাকার। তো এই যে একটা বিশাল ইয়ের পরে এখন নাকি পলক শুধু কান্নাকাটি করে। তো আওয়ামী লীগের লোকজনের আমার আমি দেখছি না যে তাদের আলাপ আলোচনার ভিতরে এই যে শেখ হাসিনার কয়েকটা ফোন রেকর্ড ফাঁস হলো, সেখানেও কিন্তু সে তার ওই অধ্যত্তপনা দেখাচ্ছে যে হ্যাঁ ডক্টর ইউনূসকে সে চোর টোর বলে গালাগালি করছে, সে আবার আসবে, সে সবাইকে কাউকে ভয় না পাওয়ারই করছে। কোনো রিগ্রেশন একদম মানে জিরো পার্সেন্ট আমি কারোর মধ্যে দেখছি না। তো আমি মনে করি আমরা যাদের যাদের এখন মানে সাবধান করতে চাচ্ছি তাদের এই জিনিসটা মাথায় রাখা উচিত। আজ থেকে এক মাস পরে যদি আমরা এটা নিয়ে আলোচনা করতাম আমি অন্যরকম বক্তব্য দিতাম, কিন্তু এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমি না কনক ভাই বিশাল সাহস পাচ্ছি এখন। মানে এই ছাত্ররা যে সাহস দেখিয়েছে ভাই আমার পক্ষে সম্ভব হতো না। এক তার বন্ধুকে গুলি করছে, সে তার লাশটা সে ছাড়ছে না, সে ওকে নিয়েই আসবে।
রাইট।
রাস্তার মধ্যে এক পায়ে গুলি লেগেছে আবু আবু সাইদের, লাগার পরেও সে আবারও সে ওইভাবে বুক চিতিয়ে দিচ্ছে, বুকের মধ্যে তারপর গুলি লাগছে। দুই তিনটা গুলি খাওয়ার পরে সে সেখান থেকে যখন দাঁড়াতে পারে নাই তখন সে পড়ে গেছে, তার আগ পর্যন্ত সে পুলিশের গুলি নিচ্ছে বুকের মধ্যে। মহিলারা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, যা দেখেছে এবার, এরপরেও যদি বাংলাদেশের কোনো রাজনীতিবিদের, সেটা বিদেশি শক্তি আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক, যেই দেশের শক্তি নিয়ে তারা এই দেশের মানুষের সাথে হাসিনার মতো আচরণ করতে চায়, তাদের আমার মনে হয় শিক্ষা হওয়া উচিত এবং শিক্ষা আমার মনে হয় হয়েছে। কয় বছর থাকবেন সেটা জানি না। শেখ হাসিনার আজ থেকে এক মাস আগেও আমরা যখন কথা বলতাম, কনক ভাই এই কমেন্ট অন্তত কয়েক লাখ বার পড়েছেন, আমিও পড়েছি যে দেশে আয়, আর হাসিনা জীবনে যাবে না, সেই দিন শেষ।
হুম।
এই কমেন্ট আমরা সারা জীবন পড়েই আসছি। আজকে কিন্তু সেই কমেন্ট করার লোকগুলো নাই। সো হাসিনাকে যারা এক মাস আগেও বলতো, জুলাই মাসেও, যে হাসিনা যতদিন থাকবে ততদিন, এরপরে কে আসতো সেই হিসাব নাই, এরপরে কি রেহানা আসবে না জয় আসবে না পুতুল আসবে সেই হিসাব করতো। এখন হাসিনারই খবর নাই। সো যারা এটা নিয়ে অনেক লাফালাফি করতো তাদের আজকে শিক্ষা হয়েছে, এবং আমার বিশ্বাস যে ভবিষ্যতে যারা ক্ষমতা এইভাবে জোর করে ধরে থাকতে চাবে, যতই উন্নয়নের ফাঁকা বুলি টুলি দিয়া মানুষকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, দিন শেষে তাদেরকে শেখ হাসিনার মতো পঁয়তাল্লিশ মিনিটের নোটিসের দেশ ছাড়তে হবে। সো এই শিক্ষাটা দেখি।
এবং এবং আরো ইন্টারেস্টিং হচ্ছে যে হাসিনাকে এখন গোপালগঞ্জ না বরিশালের নেতা বলে, আফা ঘাবড়াইয়েন না,
বরগুনা, বরগুনা
বরগুনা বলে আফা ঘাবড়াইয়েন না, আমরা আছি।
নরম হয়ে যায়, উনি অনেক শক্ত আছে, নরম হয়ে যায়।
মানে এই যে ধরেন লেজ তুলে যে পালানো,
এবং হাসিনা যে কলগুলো দিচ্ছে দেখেন কনক ভাই, হাসিনা কিন্তু এখানে কল দেওয়ার লোক না, কল দিচ্ছে না পারতে, মানে ওর উপরের আর কোনো নেতা অবশিষ্ট নাই ওই জেলায় তার কথা বলার মতো, না পারতে সে কলটা দিচ্ছে।
তো মানে অধ্যত্ত এবং মানে অহংকারের যে পতন বা জুলুমের যে অবসান, এটা যুগে যুগে এভাবেই হয়। এবং আমরা বলবো যে এই যে আপনি যেটা বলছিলেন যে মানুষের যেই যে অলৌকিক শক্তি ভর করেছিল প্রত্যেকটা ছাত্র জনতার উপরে, অলৌকিক আমি বলবো, না হলে এইভাবে মানে বুলেট বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা, এইভাবে একটার পর একটা আহ হামলা সহ্য করা, এইভাবে একটার পর একটা নিপীড়নের পরেও এইভাবে রুখে দাঁড়ানো, মানে এটা একটা বিস্ময়কর ঘটনা, এটা অলৌকিক কিছু।
হুম হুম।
আমি আমার চোখে যে
পাঁচ পাঁচ তারিখেও কিন্তু আমি, আমরা তো ওই রাতে আপনিও ঘুমান নাই, আমিও, আমরা কেউই ঘুমাই নাই। পাঁচ তারিখেও কিন্তু এখানকার সময় দুইটা পর্যন্ত কিচ্ছু নাই, কোনো দিকে কোনো লোকজন আসছে না। হ্যাঁ, কি মনে হয় আমি ভয় পাচ্ছিলাম যে আসলে মনে হয় সব মনে হয় ই হয়ে গেল, ভয় পেয়ে বোধহয় আর মনে হয় আসবে না। বারোটার বাংলাদেশ সময় বারোটার পর থেকে হঠাৎ করে সারা দেশের মানুষ মনে হলো যেন মানে আকাশ থেকে পড়লো, এরকম মনে হলো।
তো এভাবেই হয়।
আচ্ছা।
এবং আমরা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছি এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেহেতু ওয়ান ইলেভেনের বেশ কয়েকজন এখানে এসেছেন, Sheikh Hasina র দ্বারা উপকৃত, উপকারভোগী বা Sheikh Hasina র সঙ্গে সম্পর্কযুক্ত অনেকেই আছেন। তো আমরা খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি তাদের ভূমিকা। আমরা যদি কোথাও দেখি ওয়ান ইলেভেনের ভূত আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, আমরা যদি কোথাও দেখি ছাত্র জনতার রক্তের সঙ্গে বেইমানি করে তারা নতুন কোনো ফাজলামো করছেন, কোথায় কে আছে এগুলো আমরা কোনো কিছুই বিবেচনা করবো না। প্রত্যেকেরই মুখোশ উন্মোচনে এবং জনগণের কাছে সঠিক বার্তা পৌঁছে দিতে আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।